কি হয়েছে বল? ভিডিও করবি? ভিডিও হচ্ছে না? হ্যাঁ ভিডিও হচ্ছে না, দেখো মাথা গরম হয়ে গেছে ভুতুর, দুদিন ধরে ভিডিও করছে না, দেখো আমাকে ঠেলে গুতে চলে গেল। কি ভিডিও করবি? হ্যাঁ ওই দেখো ভিডিও করবে, রেডি হয়েছে, ইসি করে আসুক, ভিডিও করবে তোমাদের জন্য। আরে কি তুই কি খুঁজতে এসছিস? হ্যাঁ হ্যাঁ তুই কি খুঁজতে এসছিস? পাগল হয়ে গেছে দেখো, কি অভিনয় করবে এখন বুঝতে পারছে না। হ্যাঁ হ্যাঁ তুমি ভিডিও করো না এখন। হ্যাঁ হ্যাঁ আমার মাথা গরম হয়ে যায়, ভিডিও করতে চায় না। হ্যাঁ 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 তাই তাই ভিডিও হচ্ছে না, পাগল হয়ে গেছে। দেখো এই যে সবজি কাটতে বসেছি, দুটো পাশে বসেছিল, ওরা ভাবছে ভিডিও করছে না কেন মা। কিরে বুত্তু তুই ভিডিও করবি? পটল গাছে হিসি করতে ভিডিও করবো বলেছি না, পটলকে আনবো না, তুমি একা একা করবে? দাঁড়া আমার হিচিতে জল দিয়ে আছি। দেখো সব বাজার সবজি সব কাটতে বসেছি আর কুচ কুচ করেই যাচ্ছে। মা তুমি ভিডিও করছো না কেন? হ্যাঁ মাথা গরম হয়ে যাচ্ছে আমাদের, ভিডিও হচ্ছে না। কিরে পটল হিসি করলি? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই মেঘ করেছে কত, জামা কাপড় কেচে সব ভর্তি করে দিয়েছি, এদিকে মেঘ হয়েছে কত। ও ওকে আনতে হবে না, তুই একা একা করবি? তুই একা একা করবি ভিডিও? ও বাবা ওকে আনতে হবে না বলছে। কিরে তাড়াতাড়ি কর। ওই দেখ ভুতু রেডি হয়ে রয়েছে। এই তুই আসবি না, ভিডিও হচ্ছে না? হ্যাঁ কিরে তাড়াতাড়ি কর। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, হ্যাঁ জমে আছে দুদিন ধরে রাগ। হ্যাঁ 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 এই ওই যে বৃষ্টি এসে পড়ে এসে বসেছে, যা বৃষ্টিকে কি বলবি বল। দুজনের মধ্যে এখন অনেকদিন ঝগড়া হয়নি, ভিডিও না হলে ঝগড়া হয় না। হ্যাঁ তুই সবসময় মুখ করিস ভুতু। হ্যাঁ ওরে বাবা দেখো আজকে শুধু তোমরা ঝগড়া দেখো। হেই হেই কি খুঁজছিস? দিদিকে আবারও বলছে, দিদি তুই পরে এসে কি নিয়ে এসছিস? হ্যাঁ কিচ্ছু আনিসনি? হ্যাঁ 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 তুই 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 এখনো জামাটা পরে আছিস কেন তাহলে? কোথায় ঘুরতে যাবি? হ্যাঁ হ্যাঁ কোথায় ঘুরতে যাবে? হ্যাঁ তুই পড়া হয়ে গেছে, ডেলি তো ঘুরতে যাস পড়ার নাম করে। আরে দেখো ওকে মুখ করে যাচ্ছে, আমার দিদি যাবে তো তোর কি? হ্যাঁ ওর দরকার, ও তাই যায়। ওই দেখ যাচ্ছে, তোরা ঝগড়া করে মরছিস দেখ। এই যাচ্ছিস কেন? হ্যাঁ এই মাত্র এলি আবার যাচ্ছিস তুই? কি ব্যাপার কি ব্যাপার তুই আবার যাচ্ছিস?
পিঠ ফাটাবো। পড়ে পড়ে এসছিস, আবার ঘুরে এসছিস, আবার এখন আবার কে যায়? হ্যাঁ হ্যাঁ, বস ওখানে, ঘরে বস, বই নিয়ে বস। হ্যাঁ ছাড়, হাত ছাড়, আমার হাত ছাড়। ওই ভূতু বলছে খাটে উঠিয়ে দে আমাকে। খাটে উঠলে জোর বাড়ে ভূতুর। এ ওই দেখো না, দেখো না, দেখো না, দেখো না কি করবে, দেখো পড়ে যাবি তো। ছাড় ছাড়, আমি এখন ফুটবল খেলি খাটের উপরে, দেখ না ফুটবল খেলছে। ও বেশি জোর বেড়ে যায় খাটে উঠলে। হ্যাঁ দেখো না পটলকে কিভাবে মুখ করছে, মুখ টুক খেচিয়ে তারপরে মুখ করছে। হয়েছে? ও থাক, ও থাক, ও থাক, খাটে থাক। দেখো না তিরিং বিরিং করে লাফাচ্ছে। খাটে উঠলে এনার্জি মানে কি বলবো, জোর বেড়ে যায়। তোকে উঠতে দেবে না। এই উঠবি না, আমার খাট, এটা আমার খাট। ওলে বাবা, এটা ভুতুর খাট। কম চেঁচিয়েই যাচ্ছে। ছাড়, ও শান্তি করে ঝগড়া করে নে, খাটে উঠলে ঝগড়া করতে ভালো হয় ভুতু। না আমি নামবো না, নামবে না, নামবে না, না ছাড় ছাড়, ও একা একা নামবে কেন? ও নামার হলে একা একা নামতে পারে। আয় ভুতু জল খাবি, আয় আয় ভুতু জল খাবি, আয়। হ্যাঁ আয়, এ বৃষ্টি একটু জল দে। এ আর মারতে হবে না, এসে আগে ওকে একটা টাক মেরে নেয়। হ্যাঁ আমাকে মেলেছে, আমাকে মেলেছে, হ্যাঁ তুমি দেখেছো? একটু জল খেয়ে নিক ভুতু, তাহলে মাথাটা ঠান্ডা হবে। হ্যাঁ আর মুখের সামনে যাস না। দেখেছিস কত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে? হ্যাঁ দুদিন ধরে ভিডিও হয়নি, ভুতুর মাথাটা গরম হয়ে গেছিল, একটু ঠান্ডা হলো, একটু জল খেয়ে নিক, তারপরে আবার তোর সঙ্গে ঝগড়া করবে এখানে। আয় পাম, আজকে রান্না হবে। এই যে দিদিকে পেঁপে আনতে বলেছি, বদ্দি পেঁপে নিয়ে আসুক। পটল আর গাজর কেটে নিয়েছি ওদের জন্য। আর এই যে আমাদের পুঁই শাক রান্না হবে, আর আলু পটলের তরকারি হবে। হ্যাঁ বসে ভুতু, দিদি পেঁপে নিয়ে আসছে, বদ্দিকে দোকানে পাঠিয়েছি, দিদু বাড়ির দোকানে প্যাকেট করতে গেছে। ও পেঁপে নিয়ে আসবে, এসে আবার সবজি সিদ্ধ করবো পমবুতুর জন্য। হ্যাঁ বসো, এখানে বসো পম, বসো, দিদি পেঁপে নিয়ে আসুক। হ্যাঁ তারপর পেঁপেও একেবারে সবজির সঙ্গে কাটবো। বসো, জল খাবি না তুই? জল খেয়ে আয় পম। ও জল খেলো না, ভুতুই খায় জল, এই পটলা জল মোটে খেতে চায় না। নে জল খা। সবজিগুলো কেটে নিই, ভিডিও হচ্ছিল না, ভাবলাম একটু ভিডিও করি, নাহলে ভুতুর শান্তি হচ্ছে না। চান করিয়ে দিয়েছি, আছড়ে দিয়েছি, টিপটা পরানো হয়নি। হ্যাঁ পরিয়ে দেবো টিপ আজকে। বসো। কত মেঘ হয়েছে, এদিকে জামা কাপড় সব কেচে আজকে শুকো দেওয়া হয়েছে। কি করছিস রে?
হ্যাঁ দেখো দুজনে মিলে ঝগড়া শুরু করেছে, ঝগড়া করতে হবে না তো ভুতু। দেখো না দিদিকে পেয়ে জোর বেড়ে গেছে। হ্যাঁ দিদি দিদি সাপোর্ট দিচ্ছে না, দেখো না এখন ধরে রাখতে পারছে না দিদি। এ পটল, এই যে ছাড় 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 ছাড়, দুজনে মিলে ধরেছে।
উঠতে পারে না, চেয়ারে উঠতে পারে না, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না,
এই যে আলু সিদ্ধ করেছি, ছোট আলু, দেব না কিন্তু।
চেয়ারে উঠলে চেয়ার দিয়ে নামতে পারে না।
এ ভুতু মারে না, কামড় কামড় পড়ে যাবে। এই যে ছোট আলু সিদ্ধ করেছি, হ্যাঁ যে ঝগড়া করবে, এই যে গরম কিন্তু। হ্যাঁ দেখো না, হ্যাঁ কে খাবে ছোট আলু?
কম খাবে না।
এ তুই বলবি না। হ্যাঁ কেন বলছিস কম খাবে না?
চেয়ারে উঠতে পারিস? তুই পারিস চেয়ারে উঠতে?
হ্যাঁ পারি আমি, চেয়ারটা নিয়ে আয়, আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চেয়ার থেকে খাটে উঠতে পারে না, চেয়ার থেকে নামতে পারে না, কিচ্ছু পারে না।
যা যা চেয়ার নিয়ে আয়। না তুই, হ্যাঁ আমি আলু খেতে পারি, তোর কি হয়েছে? আমি সব পারি।
আর তোকে দেওয়া হবে না।
না ওইটা মা সিদ্ধ করেছে, আমাকে একটা দেবে বলেছে। হ্যাঁ আচ্ছা আমি দেবো বলেছি, তুমি এখানে বসো।
যা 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 যা,
ওকে ও বললে কি হবে নাকি? হ্যাঁ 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 ওইটা সব ওই ওই আলুগুলো আমাল।
সব ভুতুকে দেবো, সব তোমাকে দেবো, সব তোমাকে দেবো।
হুম ওরে বাবালে, এখন দেখো না ভুতুর সঙ্গে এখন বন্ধু হয়ে গেছে। দেখো ভুতু আলু দেখে নিয়েছে না, এখন আর পমকে আর মারবে না। আমি আলু দেখেছি মা, পমকে আমি আর ঝগড়া করবো না, পমের সঙ্গে বন্ধু হয়ে গেছে পম আমার। হ্যাঁ আলু দেখে নিয়েছি, তার মানে আমি এখন পমের সঙ্গে বন্ধু করে নিয়েছি, আর ঝগড়া হবে না। কি নে ওই যে আমার গায়ে হাত দিচ্ছে। হ্যাঁ এই তুই ওর গায়ে হাত দিচ্ছিস কেন? ওট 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 এখান থেকে। হ্যাঁ আবার আমাকে আমাকে মার, ওট ওট ওট, হ্যাঁ তাড়িয়ে দিচ্ছি তাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ একদম আসবি না তুই রান্নাঘরে বৃষ্টি, হ্যাঁ একদম আসবি না। আলু আলু মা আলু সরিয়ে রেখে দিই, আলুটা সরিয়ে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ এই যে রেখে দিচ্ছি। এই গরম হেবি। এই যাচ্ছিস কেন? এই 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 আলু নিয়ে চলে গেল আমাদের, আমাদের আলু নিয়ে চলে গেল। হ্যাঁ রাখ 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 আলু রাখ রাখ। এই আলু নিয়ে যাচ্ছিস কোথায়? যাচ্ছিস আমাদের আলু নিয়ে? ওখানে রাখছিস কেন? রান্নাঘরে রাখ। হ্যাঁ রান্নাঘরে রাখ, না লুকায় রাখতে হবে না।
আমি লুকায় রাখি।
যান যান, আলুটা নিয়ে দেখো কি শুরু করছে। রাখ এখানে। হ্যাঁ স্যার বেরো। হ্যাঁ রান্নাঘর থেকে বেরো একদম, যা বেরো বেরো।
এই চল চল
তুই ওকে বেরোতে বলেছি, তুই ওকে পাঠাচ্ছিস কেন? হ্যাঁ চলে আসো। হ্যাঁ আলু রেখে দিয়েছি, আসো। এ দরজা বন্ধ করছিস কেন? এখন আলু ছোলা দেখবে।
চল।
হ্যাঁ আসো পাম, আয় বুতু।
আলুটা খেয়ে নাও মা, আমার জন্য রাখো, আর তুমি খাও।
এই যে আলু, আয় পাম পাম আয়, আসো। দরজা দিয়ে দিয়েছে, তুমি দরজা খুলে আসো।
কে এসছে? দিদি পেঁপে নিয়ে চলে এসছে। ওই যে দিদি পেঁপে নিয়ে চলে এসছে, দেখো না। ভুতু ভুতু আগে টের পেয়ে গেছে। পম এখান থেকে উঠবে না। এই যে ছোট আলু সিদ্ধ হয়েছে, ছুলবো করে রেখেছি। ও একটু গেল নিচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ, এই মাত্র এই মাত্র পিউ বৃষ্টি নিয়ে আলু নিয়ে যুদ্ধ করলো, আবার তুই একটা নিয়ে নিয়েছিস।
খালি আমাকে যেতে হবে আবার। এখন আমরা ব্যস্ত আছি অনেক, এখন বেরোতে হবে।
কেন ব্যস্ত আছিস আলু খেয়ে? ও বাবা, আমাদের আলু নিয়ে চলে গেছে। হ্যাঁ, ছোট আলুর জন্য পম এত যুদ্ধ করলো।
আর কালকে আমি যুদ্ধ করে ওই আলু নিয়ে এসেছি, সেটা বলো।
হ্যাঁ বসো বসো। এই যে পেঁপে এনেছে দিদি, এই পেঁপে আর এই যে এইদিকে পটল।
তুই পেঁপে খা, আলু খেতে হবে না।
ওদের তো আলু দেওয়াই হয় না, কিন্তু ছোট আলু সিদ্ধ করলে পম একদম মানে পাগল হয়ে যায়, তখন একটা করে ও ছোট আলু ওদের দিতেই হয়, নাহলে না ও শান্তি হয় না। ঘরে পাকা চলছে, যেতে বলছি যাচ্ছে না। আলুটা এত গরম ছুলতে পারছি না, এবার গরমটা দিলেও খেতে পারবে না। যা ঘরে যা, যাবো তো ঘরে যা, পম ঘরে যাও, হাওয়া খাও গিয়ে। কতবার বলছি ও থাকতে পারছে না, ওরা ঘরে গিয়ে। ওই দেখো আবার বেরিয়ে এসছে। এই গরম আলু এখন ছুলে দিলে এমনি গরমে জিভ বেরিয়ে গেছে। খাবি তুই?
আহ কি টেস্ট,
খেলি? হ্যাঁ,
আহ
হেভি সুন্দর খেতে।
কি টেস্ট,
কেমন খেতে?
হেভি খেতে।
তাই এখন দেখো না পাগল হয়ে যাবে। বসো বসো, ও গরম গরম হোক আর যাই হোক এখন দিতেই হবে। বদ্দি খেয়ে টেস্ট করে গেছে, এখন বলেছে হেভি সুন্দর খেতে, এখন দিতেই হবে। বস পম, খেয়ে তারপরে পাকার তলায় যাবি। নে, আলু দিতে নেই, তবুও এই ছোট আলু সিদ্ধ করলে ওদের দিতেই হয়। আলু ওদের দেওয়াই হয় না। না গরমে ভূত এখন খেতে পারছে না। ও পটাপট খেয়ে নিল এই বেলায়, দেখেছো ভূতু কিরকম খাচ্ছে দেখো। শেষ, যাও এবার ঘরে যাও, আলু খাওয়া হয়ে গেছে, এবার যাও পাকার তলায় গিয়ে বসো। এই যে ছোট আলু সিদ্ধ হলেই দিতে হবে। যাও ঘরে যাও, যাও ঘরে যাও পম, যাও ভূতু ঘরে যাও, হয়ে গেছে, চলো চলো এবার ঘরে বসো, পাকার হাওয়া খাও, যাও বসো বসো বসো। ওই যে দিদি বসে আছে, বসো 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 বসো, রান্না হলেই খেতে দেবো।